Folki Construction আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, ফুলকি কনস্ট্রাকশনে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যে পাঁচতলা বাড়ির ফাউন্ডেশন আসলে কিভাবে করা হয় এবং কিভাবে করবেন এবং কলামের সাইজ কত করে এবং এখানে কি কি রড ইউজ করা হয়েছে এবং কত মিলি রড দেওয়া হয়েছে এবং কোন জায়গায় কতগুলো রড দেওয়া হয়েছে সেসব বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে যাব এবং কিভাবে এই পাঁচতলা বাড়ির ফাউন্ডেশন বিল্ডিং করবেন এবং কিভাবে আপনারা ইটের গাঁথনি দিবেন এবং রিংগুলো কি সাইজ দিয়ে করবেন সেই সব বিষয়ে আলোচনা করবো এবং বেসগুলো আসলে কতটুকু সাইজ হবে সে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি এবং নানান ভুল ত্রুটি অনেক কিছুই হয়ে থাকে, তো সেই সব বিষয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো শুরু করা যাচ্ছে যে আপনারা জানেন যে একটি বিল্ডিং করার জন্য প্রথমে বেস ঢালাইটাই গুরুত্বপূর্ণ এবং বেস ঢালাইটাই প্রথম কাজ। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বেজের যে রডগুলো সেগুলো ভালোভাবে কেটে নিতে হবে এবং রডগুলো ভালোভাবে কেটে সেগুলো বেসগুলো ভালোভাবে তৈরি করে নিতে হবে এবং বেসগুলো ভালোভাবে গুনায় তার দিয়ে ভালোভাবে বেঁধে নিতে হবে। এবং যদি আপনার পাশাপাশি সিঁড়ির যে আপনার যে কলামগুলো রয়েছে সেগুলো যে যে দুইটা যে কলাম সে কলামে আপনারা অবশ্যই যদি পাঁচতলা হয় তাহলে বিশ মিলি রড দিবেন প্রতি কলামে চারটি করে, প্রতি কলামে চারটি করে আপনারা বিশ মিলি রড দিবেন এবং ষোলো মিলি রড দিবেন ছয়টা করে। আর যে বাকি যত কলাম রয়েছে সে প্রত্যেকটা কলামে কিন্তু আপনার এই ষোলো মিলি দশটা করে রড দিবেন। আর এখানে আপনার সাইডে যে কলামের সাইডে যে গাঁথুনিটা দেখতেছেন বা বিমটা দেখতেছেন এটা হচ্ছে আপনার এই বাউন্ডারি, বাউন্ডারির আপনার যে রডগুলো রয়েছে সেগুলো দশ মিলি রড দিয়ে করা হয়েছে এবং সাথে ষোলো মিলি রড এই বারো মিলি রড দেওয়া হয়েছে, মিক্স করে আপনার এখানে বাউন্ডারিটা করা হচ্ছে। আর যারা বাউন্ডারি করবেন না তারা শুধু মেইন ঘরটি করতে পারেন। তো সেক্ষেত্রে এখানে কিন্তু বাড়ির বাউন্ডারি সহ করা হচ্ছে। তো বাউন্ডারির যে আপনার ইটের গাঁথুনি সেটা আপনার দশ ইঞ্চি ইটের গাঁথুনি করা হচ্ছে এবং বিট পর্যন্ত ইটের গাঁথুনি করা হয়ে যাচ্ছে। আর বাকি যত কলামগুলো রয়েছে সেগুলো সঠিক নিয়মে করা হচ্ছে। তো এখানে আপনার একটি কাজ অনেক মারাত্মক ভুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বেজ ঢালাইয়ের পর পরই পানি দেওয়া হয়ে গেছে এবং সাথে সাথে মাটি ফেলে দেওয়া হয়েছে। এরকম ভুলগুলো আপনারা কখনোই করবেন না, কারণ একটি পাঁচতলা বাড়ির ফাউন্ডেশন যদি ঠিকঠাক না হয় তাহলে উপরে ওঠানোর পরে সেগুলো পরবর্তী সময় সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পাঁচতলা বাড়ির ফাউন্ডেশন খুব ধীরে সুস্থ এবং ভালোভাবে করতে হবে, কেননা আপনার ফাউন্ডেশনটার উপরে কিন্তু পুরো বাড়ি নির্ভরশীল। তো এইখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট এই বেজটা, সেই বেজটা কিন্তু এখানে ডালাইয়ের পর পরই কিন্তু ওই যে একেবারে কাদা মাটি দিয়ে কিন্তু ভরপুর করা হয়েছে এবং এর মধ্যে প্রচুর পানি রয়েছে। কিন্তু এর উপরে আবার ছাদ হবে, আবার আরেকটি ফ্লোর হবে, ইটের গাঁথনি হবে, তো অনেকটা লোড কিন্তু এই বিল্ডিংটাকে নিতে হয়। সেক্ষেত্রে এরকম একেবারে কাঁচা বেজের মধ্যে আপনার এরকম ভাবে পানি দিয়ে কাজ করলে কিন্তু কখনোই কাজ ভালো হয় না। তো সেক্ষেত্রে আপনারা এরকম ভাবে যদি কাজ করেন তাহলে পরবর্তী সময় কিন্তু বিল্ডিং এ ফাটল আসতে পারে এবং বিল্ডিং এর নানান সমস্যা হতে পারে। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে বিল্ডিং এর বেজ ঢালাই, এটা হচ্ছে আপনার সিঁড়ির যে আপনার বেজটা, যে কলামগুলো, যে এদিকে মূলত বাড়ির মেইন সিঁড়িগুলো হবে। তো দুই সাইডে দুইটা সিঁড়ির বেস করা হচ্ছে, এটা ডুয়েট করা হচ্ছে, এটা ঢালাইটা খুব মজবুত করে দেওয়া হবে। কিন্তু এখানে কাজগুলো মোটামুটি ভালো করে করা হচ্ছে, কিন্তু এখানে যে বেস ঢালাইয়ের কিছু নিয়ম রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে এবং আপনাদের বিল্ডিং এ যেন এরকম সমস্যা না হয় সেটা খেয়াল রাখবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের